আদা বইয়া বিয়াতি বেটিন্তর উঠিছে ফাল, জামাই বিদেশত তৈয়া শরীরর জোয়ানকির জ্বালা জারিতে না পারিয়া জামাই বিদেশত তৈয়া বুড়া দুড়া যারে মনে হয় তারে লইতরা হাই। এবার নজমা বেগমে তানোর জামাই আর হুরুতা মুরুতারে বড়ুয়া বাঁশ দিয়া আট হুরুতার বাফর লগে দিছেন চুপ্পুতি উড়াল। বর্তমানে পরকীয়া প্রেম প্রীতি এটা যেমন একটা মহামারী রোগের মতো সমাজও ছিতরিয়া পড়ছে। বর্তমানে দেখা যায় যে দুই দিন বাদে বাদে অমুকর বউয়ে তান হুরুতা মুরুতা ফালাইয়া হমুকর লগে বা তানোর ফুন্না প্রেমিকর লগে চুপ্পু দিতরা। আর ইতালইয়া গাঁও গল্লিত বেশ রসিক গল্প গুজব মাতিয়া উঠুন উঠনি বয়সী ফুয়াইন। পরকীয়া প্রেমে বর্তমান সমাজরে সুশি আখার কিতার লাগি বিয়াতি বেটিনতে নিজের সোনার সংসার আর মায়ার বাচ্চা জামাই ফালাইয়া আরেকজনরে লইয়া চুপ্পুতি উড়াল দিন কেনে ই বিষয় ইকান অত মাথার উফরি দিয়া উঠে গেছে। এটার উত্তর কিতা খেরোর গেছে আসেনি। যাই হোক, মূল ঘটনা তাই। ঘটনার বিবরণ মতে জানা গেছে যে লঙ্কা নখুটি সমবায় সমিতির সদস্য তথা এক নম্বর সার্কে বস্তির এম ই স্কুলের সভাপতি ইসলামউদ্দিনের দুইজন বউ আর আটজন ফুয়া ফুলিন থাকার বাদেও ফিরিয়া নকুটির তিন নম্বর সারতে গাঁর চারটা হুরুতার মা নজমা বেগম রে লইয়া চুপ্পুতি উড়াল দিছেন। ই অভিযোগ ইকান করছেন নজমা বেগমর জামাই মনির উদ্দিনে। আউকা হকলে মিলিয়া নজমা বেগমর জামাই মনির উদ্দিনের মুখ তাকি শুনিলাই কিলা ঘটনা ইকান ঘটিছে।
আম্মা তুমি খানো আছো, জলদি আও, আমি মিঠে খাইতাম। তুমি খানো আছো, তুমি ফালাইয়া গেলে এখানে আমরা। তুমি আও, তুমি লগা লগাও, তুমি খানো গেছো, জলদি আও।
তুমি লগা লগা। আমি আমার নাম মনিরুদ্দিন, নকুটি তিন নম্বর সাতটাগাঁও রঘুর ব্লক ঘর। আমি দাদা কেরালাত আসলাম, কেরালাত কাম করে থাকি। আমি নয় আট মাস কাম করছি, করিয়া বাড়িতে আইছি। আইয়া মানে আমার পত্নী পাইছি না, মানে বাগিয়া গেছে কি ইসলামুদ্দিনের লগে, মানে ইসলামুদ্দিনের বাড়ি এক নম্বর সার্কে বস্তি।
ইসলামুদ্দিনের বাড়ি এখনো কিতা করে?
হে নকুটি বাজার সমবায়ের মেম্বার, আর তার বেটি দুইটা আছে, দুইটা, এক বেটির ঘরে দুইটা হরুতা আর এক বেটির ঘরে ছয়টা হরুতা।
তার বউ আছে নি আর? আর তা কটা আগর আর তোমার কটা?
আমার চারটা, আমার ছোট একবারে ছোট সেরা এইটা ছোট বাচ্চা একটা, আর বাকি সব বড় বড়। চারজন আমার ছেলে মেয়ে, তিনজন ছেলে আর একজন মেয়ে।
এখন খানো গেছ?
এখন মানে খানো গেছেন তারারে তো মানে আমি তো কোনো খোঁজ খবর পাইলাম না, বহুত বহুত চেষ্টা করলাম, কোনো তারারে আমি পাইছি না। এখনো মানে তা ইসলামের লগে আর কি তারা খানো আছে, মানে তা খবর আমি কোনটা পাইছি না। আর লগে আমার উনিশ বছরের ছেলে একটা আছে, জসিমউদ্দিন নাম, তার মার লগে আছে। তে কালকে রাতকে তারা মানে কোন জায়গায় আছে এটা জানি না আমি। তে আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি দিছে, তার লগে দিয়ে, তার মার লগে দিয়ে তার ছবিটা দিছে। এইটা মানে আপনারা চাইলে দেখতে পারবো আর কি। হয়, আমি নকুটি আরো কিছুকে আমি এই জায়গার এখন দিছি।
তারার উপরে।
এখন কিতা চাও?
এখন আমি ন্যায় চাই, আমার ন্যায় লাগে, আমার বেটি আমার ঘুরাইয়া লাগে, আমার ছোট ছোট বাচ্চা নিতে খান্দার খান্দা কুটা।
মানে তোমার বউ ঘুরে পাইতে লাগে,
আমি আপনার কাছে জোড়াত করে কইয়ার সবর গেছে যে যেখানে পাইবা মানে অতি সত্বর মোটামুটি আমার লগে যোগাযোগ করাইয়া দিবা। আর এটা আপনারা সহযোগিতা মানে আপনার কাছে রাইজের কাছে আমার পরিবার আমি নিজে আবার ঘুরাইয়া চাই আমি।
মানে তোমার পরিবার আবার ঘুরিয়া লাগে তোমার।
এইটাই আপনার কাছে অনুরোধ, আপনারা আমার এটা মানে উচিত ন্যায় উচিত বিচার করিয়া আপনারা দিবা। এটা লগে টাকা আসলো এক লাখ দশ হাজার টাকা আসলো অ্যাকাউন্টও, এই টাকাটা নিচে লগে। আর আমার ফুয়ার বউর একটা নেকলেস আসলো ফার্স্ট তোলার, আর আমার একটা মেয়ের ফার্স্ট তোলার একটা রূপার নেকলেস আসলো, এই দুইটা নেকলেস নিচ্ছে। আর আমার কিছু ডকুমেন্ট পাতি নিচ্ছে ঘর থাকিয়া।